বাংলায় হিট করতে পারে cyclone remal. কবে, কোথায়, কখন আছড়ে পড়বে এই রেমাল, আজ আমরা এই বিষয় নিয়ে আলোচনা করছি। হ্যাঁ ভিউয়ার্স, বাংলায় আবার একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনা তৈরি হয়েছে। চলতি মে মাসের শেষের দিকে এই ঘূর্ণিঝড়টি হওয়ার সম্ভাবনা আছে। এই ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হয়েছে রেমাল। প্রাথমিক পূর্বাভাস অনুসারে চলতি মাসের শেষ সপ্তাহে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশে উপকূলে আঘাত আনতে পারে একটি ঘূর্ণিঝড়, যার জেরে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলায় পড়ার সম্ভাবনা রয়েছে। তবে ঝড়টি তেমন শক্তিশালী হবে না বলে আপাতত জানানো হয়েছে। ঘূর্ণিঝড়টি তৈরি হলে তার নাম হবে cyclone remal. এবার আমরা জেনে নিই যে কবে কখন এই ঘূর্ণিঝড়টি আসার সম্ভাবনা আছে। আবহাওয়ার প্রাথমিক পূর্বাভাস অনুসারে আগামী 20 মে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হতে পারে একটি ঘূর্ণাবর্ত। সেটি সোজা উত্তর দিকে অগ্রসর হয়ে শক্তির বৃদ্ধি করবে। 24শে মে সেটি ঘূর্ণিঝড়ের আকার নিতে পারে। 25শে মে সন্ধ্যার পর সেটি পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ দিয়ে ভূভাগে প্রবেশ করতে পারে বলে সম্ভাবনা। 2020 সালে 20 মে আঘাত এনেছিল সাইক্লোন আমফান। আমরা সকলে জানি 2020 সালে 20 তারিখে, মে মাসের 20 তারিখে আমফান আমাদের একটি দক্ষিণবঙ্গে বিশাল বড় একটা ক্ষতিগ্রস্ত করেছিল। আমফান যে ঘূর্ণিঝড়টি হয়েছিল সেটা আমরা সকলে জানি। তো এই মে মাসের শেষের দিকেই আবার একটি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা আছে, তার নাম হবে রেমাল। তো এই রেমাল বঙ্গোপসাগরে তৈরি হবে, মায়ানমার হয়ে আমাদের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে আছড়ে পড়বে। তো দেখা যাক এই ঘূর্ণিঝড়টি হওয়ার সম্ভাবনা আছে নাকি, তো সেটা সময়ের অপেক্ষায়। তবে আবহাওয়া দপ্তর এই রেমাল ঘূর্ণিঝড়টি পূর্বাভাস দিয়েছে, তো আমাদের সতর্ক থাকতে হবে, তার জন্য এই ভিডিওটা তৈরি করা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.